যা বদলে গেল মুখ। রচনার পরিবর্তে দিদি নাম্বার ওয়ানের সঞ্চালক হয়ে গেলেন মীর। ঝলক প্রকাশ্যে আসতেই একেবারে তোলপাড় কাণ্ড। রচনার এতদিনের জায়গা এবার নিয়ে নিলেন মীর। দিদি নাম্বার ওয়ানের রচনার জায়গায় মীর, দর্শকরা সবাই অবাক। কিন্তু হঠাৎ করে দিদি নাম্বার ওয়ানের সঞ্চালক বদল কেন? দিদির আসনে বসলেন মীর, কিন্তু কেন এই চমক? মীরকে দেখে অবাক দর্শক। রচনা গেলেন কোথায়? শুরু জোর আলোচনা। পনেরো বছরের রেকর্ডে বড় বদল। দিদি নাম্বার ওয়ানে বিরতিতে যাচ্ছেন রচনা। চ্যানেলের সিদ্ধান্ত নাকি রচনার সম্মতি? সঞ্চালক বদল নিয়ে উঠছে প্রশ্ন। রচনাকে কি আর দেখাই যাবে না দিদি নাম্বার ওয়ানের মঞ্চে? দেখুন, টেলিভিশনের পর্দায় জনপ্রিয়তার দিক থেকে দিদি নাম্বার ওয়ান অনন্য। এই শোয়ের নামের সঙ্গে যে মুখটি জড়িয়ে গিয়েছে তিনি রচনা বন্দ্যোপাধ্যায়। প্রায় পনেরো বছর আগে প্রথমবার সঞ্চালিকার ভূমিকায় তাকে দেখেছিলেন দর্শক। সেই সময় থেকে রচনা এই অনুষ্ঠানকে নিজের মতো করে সাজিয়ে তুলেছেন। দর্শকের কাছে এই রচনার উপস্থিতি যেন শোয়ের প্রাণ। যদিও মাঝে কয়েক বছর সঞ্চালকের মুখ একবার বদলেছিল, কিন্তু দর্শক বারবারই ফিরিয়ে এনেছেন রচনাকে। রচনার সহজ সরল কথা বলার ভঙ্গি, প্রতিযোগীদের সঙ্গে তার বন্ধুত্বপূর্ণ আচরণ, সব মিলিয়ে তিনি হয়ে ওঠেন শোয়ের চিরপরিচিত মুখ। তাই সঞ্চালকের পরিবর্তন হলে তা নিয়ে আলোচনা হবেই। সম্প্রতি দিদি নাম্বার ওয়ানের নতুন প্রোমো প্রকাশ্যে আসতেই তুমুল চাঞ্চল্য সৃষ্টি হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কারণ প্রোমোতে দেখা যাচ্ছে সম্পূর্ণ নতুন এক দৃশ্য। রচনার বদলে সঞ্চালকের আসনে বসে রয়েছেন মীর। টলিপাড়ার অন্যতম জনপ্রিয় মুখ হলেও দিদি নাম্বার ওয়ানে তাকে সঞ্চালকের ভূমিকায় দেখে দর্শকের বিস্ময় হওয়াটাই স্বাভাবিক। এই পরিবর্তনের কারণ খুঁজতে অনেকেই জি বাংলা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন। আনন্দবাজার ডট কম যোগাযোগ করেছিল শোয়ের ফ্লোর ডিরেক্টর রাজীব বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তিনি জানান, রচনার সঙ্গে আলোচনা করেই মীরকে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে রচনার সম্পূর্ণ অনুমতি রয়েছে। রাজীব আরও জানান, চ্যানেল কর্তৃপক্ষ চেয়েছিল কিছুটা স্বাদ বদল হোক। দীর্ঘদিন একই রকম অনুষ্ঠান চলায় মাঝে মাঝে দর্শকদের জন্য নতুন কিছু চেষ্টা করা হয়। মীর যেহেতু জি বাংলায় পরিচিত মুখ এবং পরিবারেরই অংশ, তাই তাকে সঞ্চালক হিসেবে বেছে নিতে কোনো সমস্যা হয়নি। নতুনত্বের এই প্রয়াসকে কেন্দ্র করে তৈরি হয়েছে নানান প্রতিক্রিয়া। অনেক দর্শক খুশি হয়ে জানিয়েছেন যে তারা মীরের এই নতুন অবতারে আগ্রহী। আবার অনেকে রচনাকে না দেখে হতাশ হয়েছেন। কিন্তু নতুন তিনটি পর্বের জন্য আপাতত এই পরিবর্তন বলে জানিয়েছেন সংশ্লিষ্ট মহল। এখন বড় প্রশ্ন, এই তিনটি পর্বের পরে কি আবার ফিরে আসবেন রচনা? এই প্রশ্নের জবাব দিয়েছেন রাজীব বন্দ্যোপাধ্যায় নিজেই। তিনি নিশ্চিত করেছেন মীর মাত্র তিনটি এপিসোড সঞ্চালনা করবেন, তারপর আবার রচনাকেই শো পরিচালনার দায়িত্ব নিতে দেখা যাবে। তাহলে রচনা হঠাৎ গেলেন কোথায়? অনুরাগীদের মধ্যে এই প্রশ্নটা এখন সবচেয়ে বেশি ঘুরছে। ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে, অভিনেত্রী বর্তমানে বিদেশে থাকতে পারেন, তাই আপাতত শুটিং এর সময় তিনি উপস্থিত না থাকার কারণেই অস্থায়ী পরিবর্তন। রচনা যে শো ছাড়ছেন বা দীর্ঘ সময়ের জন্য সরে যাচ্ছেন এমন কোনো আশঙ্কা নেই। শোয়ের সঙ্গে যুক্ত একাধিক সূত্র জানিয়েছে, দর্শকদের চিন্তার কোনো কারণ নেই, রচনা খুব শীঘ্রই নতুন উদ্যমে আবারও ফিরবেন। দীর্ঘদিন ধরে এই শোয়ের অংশ হয়ে থাকা সত্ত্বেও রচনা সবসময় নিজের স্বতন্ত্রতা বজায় রেখেছেন। তার উপস্থিতি পুরো পর্ব জুড়ে এক বিশেষ উষ্ণতা তৈরি করে, যা অন্য সঞ্চালকের পক্ষে সহজ নয়। তাই রচনার অনুপস্থিতি দর্শকদের মধ্যে প্রশ্ন তুলেছে খুব স্বাভাবিক। তবে এটাও সত্যি যে মীরের উপস্থিতিতে শো এক নতুন মাত্রা পেতে পারে। তার স্বভাবসিদ্ধ রসবোধ এবং বুদ্ধিদীপ্ত মন্তব্য অনুষ্ঠানকে অন্য ধাঁচে নিয়ে যেতে পারে। তাই দর্শকরা একঘেয়েমি কাটিয়ে নতুন স্বাদও পেতে পারেন। বর্তমানে টেলিভিশনে দর্শকরা পরিবর্তনকে সহজে গ্রহণ করেন, তাই স্বল্প সময়ের জন্য এই পরিবর্তন হয়তো শোয়ের প্রতি নতুন আগ্রহ তৈরি করতে পারে। মীরের সঞ্চালনা কেমন হয় সেদিকেই এখন সবার নজর। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.